হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক দিন পর এই ডায়েরি অফ হ্যাপিনেস চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আজকে একটা বিয়ের ভিডিও শেয়ার করি আপনাদের সাথে। বিয়েটা যদি হয় নিজের বান্ধবীর বিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। আমার বান্ধবীর বাসা গোদাগাড়িতে, তো একটু গ্রামের দিকে। গ্রামের বিয়েতে কিন্তু ভীষণ মজা হয়। এর আগের ভিডিওতে অবশ্য আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার বন্ধুত্বের তালিকা কিন্তু খুবই ছোট। তো সেই তুলনায় যে কয়েকজন বন্ধু ছিল, মানে আমার তো বন্ধু নেই, বান্ধবী, তো সব বান্ধবীরই মোটামুটি বিয়ে হয়ে গেছে। এই একজন বান্ধবী শুধু বাকি ছিল। তো যাই হোক, কথা বলতে বলতে আমি নাটোর থেকে রাজশাহী পর্যন্ত চলে এসেছি। আর বিয়েতে কিন্তু আমি একা যাব না, আমার আরও একটা ফ্রেন্ড যাবে। ওকে সঙ্গে নিয়ে কিছু কেনাকাটা করব, তারপর আমরা রওনা দিব গোদাগাড়ির উদ্দেশ্যে। আমি দুপুরের মধ্যেই বের হয়ে গেছিলাম বাসা থেকে। রাজশাহীতে প্রবেশ করার পর ছোট্ট একটা জ্যামও পেয়েছিলাম, আর সেই জ্যাম পার করে আমি চলে যাচ্ছি আমার আরেকটা বান্ধবীর বাসায়। ওকে আগে রিসিভ করব, তারপর আমরা শপিংয়ে যাব। এই তো আমি চলে এসেছি আমার বান্ধবীর বাসায়। ওকে বলেছিলাম যে তুই তাড়াতাড়ি চলে আয়, আমি বাইরে ওয়েট করছি। এরপর আমরা চলে এসেছি আড়ংয়ে। এখান থেকে গিফট কিনে তারপর আমরা রওনা দেব। আজকে সন্ধ্যায় ওর গায়ে হলুদ আর আগামীকাল দুপুরে ওর বিয়ে। তো সেজন্য আড়ং থেকে কেনাকাটা করে বের হয়ে আমরা চলে এসেছি ফুলের দোকানে। এখান থেকে আমরা কাঁচা ফুল নেব হাতে পরার জন্য। কিছু মেহেদি আর কাঁচা ফুল কিনে নিয়েছি আমরা। এরপর আমরা রওনা দিয়েছি আমার বান্ধবীর বাড়ির উদ্দেশ্যে। এই দিনের ওয়েদারটা একদমই অদ্ভুত ছিল, কখন যে মেঘ উঠছে আবার কখন যে ঝুম বৃষ্টি তার ঠিক নেই। একেতে এত সুন্দর একটা ওয়েদার, তার উপর দুজন মিলে গল্প করতে করতে অনেকটা পথ চলে এসেছি। তবে আমাদের একটু ক্ষুধা লেগে গেছিলো। আমার বান্ধবী রওনা দেওয়ার আগে স্যান্ডউইচ কিনে নিয়েছিল, তো আমরা গাড়িতে বসে বসেই স্যান্ডউইচ খেয়ে নিয়েছি। এদিকে গল্প করতে করতে আমরা গোদাগাড়ি চলে এসেছি। আমাদের আসতে মোটামুটি 1 ঘন্টার মতো সময় লেগেছিল রাজশাহী থেকে। আমার বান্ধবীর কাজিন এসেছিল আমাদেরকে রিসিভ করার জন্য। আর এখন আমরা এই সুন্দর পথ দিয়ে চলে যাচ্ছি আমার বান্ধবীর বাসায়, মানে কনের বাসায়। জায়গাটা মেন রাস্তা থেকে একটু ভেতরের দিকে ছিল। তো যাই হোক, আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে মিষ্টি থাকবে না তা তো হতে পারে না। যদিও সবাই অনেক ব্যস্ত, তারপরও দেখি আমার বান্ধবী মিষ্টি এবং ঝাল নিয়ে হাজির, সাথে একটা মজার পিঠাও ছিল। এরপর আমরা খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম দেখতে, বিয়ের গেট সাজানো হচ্ছিল ওইখানে। এছাড়া গ্রামের বিয়েতে বিভিন্ন রকমের রিচুয়াল থাকে, তো সেগুলোই এখন করা হচ্ছে। আমরা গিয়েছিলাম পাশের বাসাতেই, ওখানে দেখলাম যে বিয়ের কনেকে ডেকে মিষ্টি খাওয়ানো হচ্ছিল, তো বড়রাও ছিল সাথে। তো এরপর আমরা আর ওখানে বেশিক্ষণ না থেকে চলে এসেছিলাম বাসাতে, যেহেতু হলুদ আজকে, তো হলুদের জন্য ওকে রেডি করাতে হবে। এটা ছিল ওর হলুদের শাড়ি। আর হলুদের জন্য রেডি হওয়ার আগে ওকে আমি মেহেদি দিয়ে দিচ্ছিলাম, মানে আমি এক হাতে দিয়ে দিচ্ছিলাম আর আরেকজন ছিল ও অন্য হাতে দিয়ে দিচ্ছিল। অনেক বেশি মজা করতে করতে বান্ধবীকে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। এদিকে বড় ভাবি আমাদের জন্য আবারও নাস্তা নিয়ে হাজির। নাস্তা শেষ করে আমার বান্ধবীকে আমি পুরোপুরি রেডি করে ফেলেছি। শাড়ি, মেকআপ, ফুলের গয়না, মেহেদি, মোটামুটি সব কিছুই আমি করে দিয়েছি। আর মাশাল্লাহ গায়ে হলুদের দিন ওকে এত বেশি সুন্দর লাগছিল যা বলার বাইরে, মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে তখন গায়ে হলুদের জন্য জায়গাটা রেডি করা হচ্ছিল, আর সেই সাথে খাবার যা থাকবে, মানে গায়ে হলুদের যে খাবারগুলো দেওয়া হয় সেগুলোও রেডি করছিল ওর কাজিনরা বসে। মানে আমি আসলে ওই ভিডিও ক্লিপগুলো একদমই নিতে পারিনি। আর অনেক বেশি রাত হয়ে গেছিলো হলুদের প্রোগ্রামটা করতে করতে। আমরা তো প্রায় রাত 11:30টার দিকে সুযোগ পেয়েছিলাম ওকে হলুদ লাগানোর জন্য। আর এখানে আমরা তিনজন মিলে অনেক বেশি মজা করছিলাম। এই স্মৃতিগুলো আসলে কখনোই ভুলবো না। তবে মজার ব্যাপার কি জানেন, সন্ধ্যা থেকে এত বেশি বৃষ্টি ছিল, মানে রহমতের বৃষ্টি বলা যায়, আলহামদুলিল্লাহ। খুবই বৃষ্টি হয়েছে সেই সন্ধ্যা থেকে। আর এ কারণে গায়ে হলুদটা বারান্দাতে করা হয়েছিল, নিচে করা হয়নি। এরপর আমরা কিছু সুন্দর সুন্দর মেমোরি কালেক্ট করায় ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আসলে এই সময়টা তো আর আমরা ফিরে পাবো না, তবে স্মৃতিগুলো সারা জীবন থেকে যাবে। এরপর হলুদের প্রোগ্রাম শেষ করে আমরা প্রায় রাত 3টা 4টা পর্যন্ত তিনজন মিলে গল্প করেছি। হাতের এই পাশটাও মেহেদি দেওয়া বাকি ছিল, ওই দিকটাও আমি মেহেদি দিয়ে দিয়েছি। শুভ সকাল, বান্ধবীর গায়ে হলুদ শেষ, এখন বিয়ের পালা। সকাল সকাল সব আয়োজন শুরু হয়ে গিয়েছে। আমরাও সকালের নাস্তা সেরে সেজে গুজে রেডি হয়ে গেছি বরকে রিসিভ করার জন্য। এই তো বরকে রিসিভ করার জন্য সব রকম আয়োজন চলছে, আমরাও রেডি হয়ে পড়েছি। এই তো আলহামদুলিল্লাহ বর চলে এসেছে। আমি আসলে একটু ব্লার করে দিয়েছি, কারণ সবাই তো আসলে চায় না ফেস দেখাতে, তো এই কারণে আমি ব্লার করে দিয়েছি। বরকে প্রথমে মিষ্টি খাওয়ানো হয়েছে, এখন বর ফিতা কেটে ভেতরে আসবে। গেট ধরা বা এই ধরনের যে একটা ব্যাপার থাকে না, ওইগুলো আসলে আগে থেকেই কথা বলা ছিল, তো সেই কারণে আর খুব বেশি গেটে আসলে লেট হয়নি। এরপর আমরা দুজন সোজা চলে আসি আমার এই বান্ধবীর কাছে। এখানে আসলে বরপক্ষ থেকে যা যা নিয়ে আসা হয়েছিল সেগুলোই বউকে বুঝিয়ে দেওয়া হচ্ছিল, আর অন্যদিকে বিয়ে পড়ানোর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছিল, আর তারপরেই আমাদের বান্ধবীর বিয়ে হয়ে যাবে। তো যাই হোক, এই মুহূর্তে আসলে কেমন লাগে, যার জীবনে এই মুহূর্ত এসেছে শুধু সেই জানে কেমন লাগে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বান্ধবীর বিয়েটা কমপ্লিট হয়ে গেল। ছেলেকে বিয়ে পড়ানোর ভিডিওটা আমার কাছে নেই, কারণ আমরা একদমই ওইদিকে যেতে পারিনি। আর আমি কিন্তু আমার বান্ধবীকে বিয়েতেও সাজিয়েছি। মূলত এ কারণেই আসলে আর অনেক রকমের যে ভিডিও ক্লিপ নেওয়া সেগুলো আমরা কিছুই নিতে পারিনি। তো যাই হোক, অনেক বেশি ক্ষুধা লেগে গেছিলো, তো আমরা বান্ধবীকে নিয়ে চলে এসেছি সোজা খাবারের টেবিলে। আর এখানে আমরা একসাথেই সবাই মিলে বসেছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এদিকে কিছু ফটো সেশন চলছিল। এরপর বউ আর বরকে নিয়ে আমরা সবাই চলে এসেছিলাম ছাদে, আর ছাদেও কিছু ওরা ফটো সেশন করে নিচ্ছিল। আসলে এই দিনটা তো আর কখনোই ফিরে আসবে না, তাই স্মৃতিগুলোকে এভাবেই ক্যাপচার করে রাখতে হবে। ছাদে আসার পর ভীষণ ভালো লাগছিল, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। এবার সেই মুহূর্তটা, যেই মুহূর্তে একটা মেয়ে সব থেকে বেশি কষ্ট পায়, সবাইকে রেখে যেতে হবে নতুন ঠিকানায়। তো সবার কাছে এই সময়টা আসলে অনেক বেশি কষ্টের। যে আসলে এই সময়টা পার করেছে সেই জানে যে কেমন অনুভূতি হয়। শুধু একটা কথাই বলবো যে নবদম্পতির জন্য অনেক অনেক দোয়া আমাদের তরফ থেকে। আর এত দূর থেকে গিয়েছি এবং তোর অনুষ্ঠানে থাকতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক। নতুন জীবনের পথ চলা সুন্দর হোক, আর সব সময় অনেক অনেক বেশি ভালো থাকিস, সুস্থ থাকিস, সুন্দর থাকিস। বিদায় জানাতে আসলে কারোরই ভালো লাগে না, কিন্তু এটাই নিয়ম। তো আবারও শুভকামনা রইল নতুন জীবনের জন্য। তো ওর বিয়ে শেষ করে আমরা আসলে আর বেশিক্ষণ ওখানে ছিলাম না, আমরাও আমাদের গাড়িতে করে তা ওদের সাথেই আসলে রওনা দিয়ে ফেলেছি, কারণ আমাদেরও তো অনেকটা পথ যেতে হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, আর এখন পর্যন্ত কেউ দেখছেন কিনা আমি তাও জানি না। তো যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আমার জীবনের স্মৃতির পাতায় যুক্ত হলো আরও একটি নতুন পাতা। নতুন কিছু অভিজ্ঞতা এবং স্মৃতি নিয়ে ঘরে ফিরে যাচ্ছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।